আমি ইউনুসের কেরানি রে শুধু একটু কেরানি বলছিলাম, মানে ওই যে ডাস্টবিন শফিক আছে না, ওই ডাস্টবিন শফিকেরে কেরানি বলার কারণে অনেক লোক আমি খবর পেয়েছি আমার জ্ঞান এবং আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেছে। মানে আমি কেন এই শফিক কেরানির পোলাকে কেরানি বলেছি, এই ইউনুসের যে কেরানি আছে না, আমি কেরানি বলেছিলাম, এর জন্যে আমার কয়েকজন কমরেড, বেশ কয়েকজন কমরেড এবং আমারও কোনো বন্ধু, এমনকি দু একজন আওয়ামী লীগার এবং অনেক বিএনপি লোক, জামাতের লোক আমার জ্ঞানের বহর নিয়ে সমালোচনা করছে, আমার নাকি জ্ঞান বুদ্ধি নাই, কারণ আমি তারা কেরানি কইছি, কারণ আমি তারা কেরানি কইছি, ঠিক আছে, আমি তারা কেরানি খাওয়ার কারণে নাকি তাদের ইজ্জত চলে গেছে। তো আমি তো কেরানি কইছি ভাই, ইজ্জতটা রাখছিলাম। এই যে এখন বিএনপির নেতা যে বলল যে শফিক তো একটা চাকর, সে তো চাকর বাকর, he is a servant বলছে না এবার। ও আমি কইলে আমি কইলে মানে কৃষ্ণলীলা, অন্য কইলে ঢং, এরকম আর কি না। আমি তারা কেরানি রে কেরানি কইছি, আপনারা খুব খারাপ লাগছে। এখন গোষ্ঠী মেরে দিছে না শফিকের, এই ইউনুসের কেরানি শফিকের ফজলুর রহমান সাহেব বিএনপির নেতা, সে বলছে যে তো একটা চাকর, he is a servant. এখন কেরানিগিরি গেল কই, সচিবগিরি গেল কই, একেবারে ইউনুসের পুটকি সই, ঠিক আছে। এবার ওই ওই ডাস্টবিন শফিকের সচিবগিরি কেরানিগিরি একেবারে ইউনুসের পুটকি সই গেছে। কই গেছে কিরে শফিক খা, তোর সচিবগিরি গেল কই, একেবারে এনুস ইউনুসের পুটকি সই, কন্ডম উপদেষ্টার পুটকি সই, আলার ঘরে শালা। এখন ভালো হয়েছে না? তুই তো বেটা চাকরি, তুই গেছ, এখন ভালো হয়েছে না? তুই শেখ হাসিনার বেজ্জতি করছস, তোরা বিএনপি লোক বেজ্জতি করে দিছে, তোরা চাকর বানায় ছাড়ছে। জি না, মানুষ তো তোরা গণশত্রু বলেই, তোরা চাকর বানাইছে। এখন কেমন লাগে? খুব ভালো হয়েছে না? Tit for tat, natural punishment তুই পেয়ে গেছিস এবং আরো পাবি। ওই যে আরেক বদ আছে না, বদ বুদ্ধিজীবী, ওই যে কি আরে মাজারে খাদেম, আহমদ ছফার মাজারে খাদেম, আন্ডার মেট্রিকের পিছে দাঁড়াইছিল, ওরকম পুরস্কারের মধ্যে পেশাব করে দেই, যে পুরস্কার আমার ওই আন্ডার মেট্রিক তিসার ভাতারের পিছনে দাঁড়ায় থেকে নিতে হবে। আর এই মানে যাও শ্রদ্ধাবোধ ছিল এই সলিমুল্লাহ খান স্যারের প্রতি, এগারো ওই দিন আমার শেষ, পেশাব করে দেয় ওরকম পুরস্কারের আমি, যেটা ওই আন্ডার মেট্রিক তিসার ভাতার একটা বাটপার গাঁজা ঘরের কাছ থেকে নিতে হবে। কিরে সমীক্ষা, তোর সচিবগিরি গেল গই, একেবারে ইউনুসের পুটকি সই। <laughs>